কতবার আমি বারণ করেছি বলে ওগো তুমি বাইক নিও না বাইক নিও না চারিদিকে বাইক অ্যাক্সিডেন্ট হচ্ছে বলে বিয়ে সময় তোর বাবার জন্য আমাকে বাইক দেয় তোকে আমি বিয়ে করতে যাব না অথচ ওই মানুষটা পাঁচ বছর ধরে আমার সঙ্গে প্রেম করছে প্রত্যেকটা দিন আমাকে সাইকেলে করে নিয়ে গিয়ে মনীষে তলার খাল বাড়ে বসে প্রেম করত। যেখানে বসে আমরা প্রেম করতাম সেখানে আর ঘাস ওঠে না আর এতদিন পর আমাকে বলছে বিয়ে করব না আমি বলে আমি কিন্তু মরবো বল বিয়ে আমি করব। এক হাতে বাইকের চাবি নেব আর অন্য হাতে তোর মাথা আমি সুযোগ দেব জোর করে সেই বাইক নিলো এক সপ্তাহ চালাতে পারিনি রাস্তায় পড়ে গোটা ঠোঁট উল্টে গেল সাত কি চায় কোন রকম মলম লাগিয়ে লাগে চুম খেয়ে খেয়ে ঠোঁট দুটো আমি ভালো করেছি যদি কিছুদিন ভালো হয়ে থাকলো আবার কোথাও ফুলের গায়ে ধাক্কা মেরে দুটো চোখ কানা করে বসে আছে

চোখ খুলে দে তুমি কার কাছে শুনেছো পাশে পেটে আলোচনা হচ্ছে তো চোখ খুলবে পরে আগে ঠিক হবে বসো কেন কোনো সমস্যা হচ্ছে সমস্যাটা না হলে বলতেছি এই তিন মাসে এক বসে আছি অসুবিধা হলে হতে পারে কি বলি শোন না বলো তিন মাস এক জায়গায় সাতপুরু বসে দুপুরু সাত আছে তো চিন্তা করতে হবে না বাড়ি নিয়ে গিয়ে কার বললে দিলে ভালো হয়ে যাবে গ্যাসিড দিলে ভালো হয়ে যাবে হ্যাঁ তুই ডাক্তার কাছ থেকে তো ডাক্তার হয়ে গেছিলে রে এই যে তুমি ঠিক শুনেছো গো আজকে তোমার চোখ খোলা হবে এই দে আমার কিন্তু চোখ খুলে দিলে তোর কিন্তু আমি আগে দেখব কেন আমি কি থাকব তুই তুই রাগবি নাকি রাগবি ও কো নার্সার মেয়েরা তো চোখ খুলবে তো তোর আমি দেখতে হবে না আমাকে তো থাকতেই দেবে না আমি আগে নার্সার মেয়েদের দেখব তাহলে আমার ভালো মানুষের চোখ দিছি হ্যাঁ গো দেখিস কোন ডেংরা চোখ দিয়ে নি জানো তাহলে নার্সার মেয়েদের দিকে উল্টো পাল্টা ভাবে তাকাবো তোমার ভালো মানুষেরই চোখ দিয়েছি এই যে ভালো এই বসো না কেন কোনো সমস্যা হচ্ছে তো সমস্যা না হলে বারবার বলতেছি আর তিন মাস এই জায়গায় বসে আজ অসুবিধা হলে হতে পারে চোখ ভালো হয়ে গেলে আবার কথা দিতে হবে কি কথা গো তুমি আর কোনোদিন ওই বাইক চালাবে না বাইক চালাবো না কি করব আমাদের যে বাইকটা আছে হ্যাঁ ওর পিছনের চাকাটা খুলে নেবে খুলে কি করব নিয়ে স্বর্গ রাত করে নেবে স্বর্গ রাত কি গো স্বর্গ রাত মানে জানো না না ও গো রাত মানে মরিবো আ ভ্যান এই আমার আনন্দ ভাই বি খুলে আমি মরিবো ভ্যান করব হ্যাঁ তোর মাথা কারো সেই বেন আমি চালাবো রোজগার হবে তো এই ও বাবা আমি আরান ভাই চালানোর লোক আমি কোথায় গেল রে কই বল দে এই কোথায় গেলি দেখেছো কানা হাসা করতে চাও আমার মারবে বলে ধরতে পারেনি বলে দাঁত মুখে শিল হচ্ছে দেখো এই দাদি কই রে তোমার হাতে ফাঁকে আমি দাঁড়িয়ে আছি কানা বলে ফাঁক ধরে ঘুরতি না উফ বাবা গু কিরম ভাবে বসে ভালোই বসো না কোনো সমস্যা হচ্ছে আর সমস্যা না হলে বলতেছি তিন মাস এক জায়গায় বসে আছি অসুবিধা হলে হতে পারে একটি বিশেষ ঘোষণা ঘোষণাটি অনুগ্রহ করে মন দিয়ে শুনবেন চার নম্বর বেডের পেশেন্টের বাড়ির লোক রিসেপশানে দেখা করুন আমাদের বলতে এই যে আমাকে তো ডাকছে কেন রে ডাক্তারের ঘরে আমি সই করে দিলে তোমার ছুটি হয়ে যাবে ডাক্তারের ঘরে তুই একা সই করতে যাবি হ্যাঁ তোর মাথা খারাপ হয়েছে কেন এ ছুটি হওয়ার দরকার নেই এখানে সারাজীবন তো আগুচতে হবেন তো কেন কি তোমার শুনিনি কি মমিতা দেবনাথ কি ক্ষতি করেছারা ডাক্তাররা একদম যায়নি শোনা জলবায় সব কেনা দিয়ে থাক তোমার সঙ্গে আমি এতদিন সংসার করছি আমার খারাপ কিছু দেখেছো এই তোর খারাপ বলেছি তবে তুই ডাক্তারদের চিনিস গন্ডগোল হচ্ছে ধূপ ধাপ আওয়াজ হচ্ছে আমি তো শুনতে পাচ্ছি দেখতে পাচ্ছি না আমি বলি কি হচ্ছে বলিনি তারপর মেয়েটা জিজ্ঞাসা করলাম আমি দিদি তোমাদের পেটে গন্ডগোল হচ্ছিল কেন বলে দাদা আমার স্বামীর জ্বর আর ডাক্তার এসে আমার না চেপে ধরে আমার বুকে চেপে ধরেছে

যা সাবধানে থাকবি তুমি ভালোভাবে বসবে তো কেন অসুবিধা হচ্ছে কোনো অসুবিধা না হলে আমি বলতেছি তিন মাস এক যা বসে আছি অসুবিধা হলে হতে পারে তো ঠিক করে বসবে কিন্তু যা ঠিক আছে যা সাবধানে আইবি এই যায় যাই যা ঠিক করে বসো এই যে তো আমার কথা মনে থাকবে তো সাবধানে যা সালাতে দেবি সাইনি কোথায় কি করবে চাপারে করুক কি করবো অন্ধ লোক দেখতে পায় না আজ দশ বছর এই হসপিটালে চাকরি করছি এই যে চার বেডে যে পেশেন্টে আছে নাম ভজৌরি জামতলায় বাড়ি আর যে চোখ খোলা ডেট তাই চোখটা খুলবো তাড়াতাড়ি শালা এখনো আসে না কেন বলতে আরে কই ভজৌরি কেমন আছো কে রে কোচি শালি আমার দেখতে আইছি আয় আরে আমি কোচি শালি নয় তুমি কে আমি সিস্টার কি বাবা বিশ্বাস কর সিস্টার আমার কোচি শালির মতো পুরো তোমার গলা আমি তোমার চোখ খুলতে এসেছি তুমি আর চোখ খুলবে হ্যাঁ আই দেখ হ্যাঁ

তিন মাস এক যা বসে আছি কি অবস্থা আছি চোখে দেখতে পাই না রাজনীতি চোখার অসুবিধা হলে হতে পারে এবার তোমার চোখের ব্যান্ডেডটা খুলবো আমি দেখতে পাবো তুই চোখের ব্যান্ডেড খুলবে দাও খুলে দাও দেখতে গেলে তার কি বলে হয়ে যাবে আসলে বসো নড়বে না আস্তে আস্তে খুলবো আর কোনো চিনি নেই ব্যাস ব্যাস এবার তোমার চোখে ডব দেব সেটা কি গো এই তো দেখি এটা কি আমার গাড়ির মোবাইল খুলে নেছ না গো

সবকিছু দেখতে পাচ্ছ সব দেখতে পাচ্ছো কিছু দেখি হয়নি ভাই মানে সব দেখতে পাচ্ছি আমার বউ দেখতে পাচ্ছি ও মাই গড আরে চোখ না খুলতে করতে করছে এত বউ আছ অত টেনশন করছ কেন উনি ডাক্তারের কাছে গিয়েছে একুনি চলে আসবে আর ডাক্তারের কাছে গিয়ে বলে তো এ তুই বলে তো বিয়ে হয়নি তুমি বিধবা কেন আমি কেন এটা হলো বিধবা হ্যাঁ

বলবো আমি কতদিন শুধু গন্ডগোল হচ্ছে হাসপাতালে মাথা হচ্ছে ধুদা ধাপ হচ্ছে শুনতে পাচ্ছি চোখে দেখতে পাচ্ছি না আজকে চোখ ভালো হয়ে গেছে হাসপাতাল সব কি না গন্ডগোল হচ্ছে দেখে তবে বাড়ি যাও একটু চল রে শালা ওই কোনই বুড়িরা ওইভাবে জল দাও জল দাও করে কা কা করতে কেন ওইভাবে বসা মুড়িতে পড়ে আছে কেন হ্যাঁ বুড়ির কি ক্ষতি হলো আ আ ও বুড়ি আমার নাও তবে তোমার চোখ ছেড়ে যত ভালো করতে পারি আমি করব তোমার জলটা দেব আর তারপর দেখব হাসপাতালে গন্ডগোল কেন হচ্ছে রে আরে ম্যাডাম দেরি করছেন কেন আরে আপনার স্বামীর অপারেশন টাকাটা দিয়ে দিন ডাক্তার আমরা গরীব মানুষ এতগুলো কত টাকা চাইলে আমরা কোত্থেকে পাবো বলেন তো দেখি আরে অপারেশনের পরে গরিব বল হবে না এক লাখ টাকা দিতে হবে তোমার ইচ্ছা মতো সাত টাকা দিতে পারবো আরে পাঁচশো টাকা কি হবে এই কি বলে শুনুন না ও পাঁচশো টাকা আপনার দিতে হবে না আপনি আমার দিকে তাকিয়ে দিন আরে আমি আপনার দিকে তাকিয়ে দিচ্ছি তাই তো তোমার দিকে তো কটকট করছে আছি আরে বাবা ওভাবে তাকালে হবে না তবে কেন একটু ভালোবেসে তাকাতে হবে নাগো বাবা আন্ডার লোক খুব ঠটা জানতে পারলে তোমার বাড়িটা বাজিয়ে দেবে আর আমার 14টা বাজিয়ে দেবে আরে বাবা আমি হলাম এই হসপিটালে ডক্টর আর ডক্টর এমনি সব জায়গা হাঁ দিতে পারে আতাছাড়া আমার রুমে আসতে গেলে না নক করে আসতে হয় তোমার ঘরে ঢুক্তে গেলে শালাতে ঢুক্তে হবে নালে ঢোকা যাবে না না হলো ডাক্তার বাবু আমি ভোরে বেলা করে ডেইলি কাজে যাইtene উঠে কেন এমনি চার না জায়গা রাখতে হয় আপিরা হ্যাঁ তো স্যার কি করে সামলাব আই পারবনি এ কি বলছিস না বল আপনি আমার গায় গায় থাকলে না আপনা সব ফ্রি করে দেব তোর গায় গা থাকলে ফ্রি হয়ে যাবে হ্যাঁ তা তুই তো আগে বল নে আমি তো লোকের জন্য দোকান থেকে লুঙ্গি কিনেছি গামছা কিনেছি কলকাতা বেরাজ কিনেছি বিড়ি কিনেছি 6-700 টাকা বাকি যে দিয়ে দেবে আরে বাবা ওগুলে হয় না এই হাসপাতালে ওষুধ ইনজেকশন যা লাগবে ওগুলো সব ফ্রি করে দেব ও হাসপাতালে যাবে ফ্রি হবে হ্যাঁ তা না কিছু না তোমার গায় গায় দি আর অপারেশন টাকাটা শোধ করে দিন

तू तो पड़ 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 सी दी तू तो पड़ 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 कैसे मुझे पाई पाई मोहम्मद के झंडा कैसे मुझे पाई पाई मोहम्मद के झंडा मिसरी जी तू तो पड़ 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 सी दी तू तो पड़ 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 सी दी तू तो पड़ पड़ पड़

আরে আপনার তো এই সময় বেটে থাকার কথা বেটে থাকার কথা ছিল তো বেটে ছিলাম তো একটা বুড়ি নাকি জল দাও জল দাও করে কাউকে করছে আমি বুড়ি জলটা দিতে হবে ওই জল খুঁজে আপনার বেটের পাশ রুমের পাশ দিয়ে যাচ্ছি ওরে বাবা দেখি আপনার রুমের ভিতর ব্যাংক ভোগা করে ডাক শুরু করে দেয় আমি এখানে ব্যাংক ডাকছে মানে সেও জল আছে আর ওই জলে যে তোমরা নেমে দাঁড়িয়ে আছো আমি জানবো কি করে এই যে তুমি দেখতে পাচ্ছ তোমার চোখ ভালো হয়ে গিয়েছে হ্যাঁ আমি দেখতে পাচ্ছি তো বাবার চোখ দুটো জন্য কি কষ্টটা করেছি বলো কেন তুমি কে আমি তো তোর বউ এই তো আর নাকে তিন তুমি আমার বউ হ্যাঁ তাহলে আমার চোখ সারে নি তো কেন তুমি দেখতে পাচ্ছ না কিন্তু এর আগে যে আমি দেখলাম তুমি ডাক্তারের বউ তাহলে ঠিক দেখেছি কত করে বারণ করলাম বললাম যেতে হবে না না হাসপাতালে পড়ে থাকবো ছুটি করতে আছে সত্যি ডাক্তার তোমার তো বিরাট কাজ গো এক মিনিটের মধ্যে কাজ শুরু করে দিয়েছো সালা এইটুকু না আস্তে আস্তে পুরী জল কুচি সঙ্গে সঙ্গে কাজ শুরু করে দিয়েছে এত কুই কাজ করো তোমরা মেডিসিনে অত কিন্তু কুই কাজ হয় না মেডিসিনের থেকে তোমাদের কাজ বেশি হয় সত্যি তোমার হাতের কাজ পাকা আছে মিষ্টির গামলাতে মনে হয় আমি এখন আর জি করে বসে আছি কি বলছো কি চোখে মেলে দেখি হাসপাতাল আলাদা সোনাগাছি কোম আপনি কি বলছেন না না সোনাগাছি যারা থাকে ওদের মান সম্মান আছে এখান তো মানুষ রোগ সাধতে আছে তো হেল্প হয়

এমবিবিএস ডাক্তার হ্যাঁ এই এমবিবিএস শব্দের মানেটা আমাদের গ্রামের ছেলেরা অনেকই নাগে করে রেগেছে এমবিবিএস এম তে মা বি বাবা বি বেকার বেকারreste সন্তান শালা মাল পুরো মা বাবার বেকার সন্তান এই যে তোমারে কতদিন সংসার করছি কতদিন তুমি আম কে চিনলে বলো এর আগে চিনতে পারি তবে এখন চিনতে পারি যে তুমি আমার জীবন নয় তুমি আমার মরণ আমার যেমন বেনি তেমনি না যেমন বেনি তেমনি যাবে না না

তো ওরা ওই রাস্তা যখন খারাপ কাজ করে ওরা জানে ওরা খারাপ তোমাদের দেখে আমাদের টাকা দিলে সব কাজ করে দেবে আমার বউ গা ঘষে এক লাখ মাছিয়ে দেবে পঞ্চাশ হাজার তোমার দিচ্ছি তুমি আমার সঙ্গে চলো টাকা ছাড়া সব ফাঁকা তবে এত কষ্ট করে আমার হাসপাতালে মানে দুটো পাঁচশো টাকা নোট দুটো চোখে বসিয়ে আমি তো দেখতে পেতাম মাঝরা পোকা ঝাঁঝরা করলে হামলায় কাজ হবে না আরে আমি হেভি ডাক্তার আছি আরে শরীর ব্যথা করলে না ভালো মেডিসিন দিয়ে সাইজ করে দেব ও ডাক্তার রোগী যখন ব্যথা করবে তুমি না ওষুধ দিয়ে সাইজ করে দেবে আর যখন ডাক্তারের ব্যথা করবে ওষুধটা কে দেবে রুগীর যখন হাসপাতালে কাজে জয়েন করে তখন ওরা বলে দিয়েছিল মানুষের সেবা করবে জনগণের সেবা করবে এখন সব ভুলে গেছে এই কোথায় ডাক্তারবাবু আমাকে শিখিয়েছে

সব যদি উপরে উঠে যায় নিচার লোক থাকবে দরকারি নামানোর লোক আছে তো পরে হবে আগে ওই বুড়িটা জলটা জল করে কাগজ করছে বুড়ির জলটা দেওয়া আসি তারপর তোমাদের নামাচ্ছি একদম কি যাবে না হসপিটাল হাজার হাজার রুগী পড়ে আছে কার কোন তুমি জেনে রেখেছো যদি তোমার কিছু ছোঁয়াছে হয়ে যায় বুড়ি জল দিলে আমার ছোঁয়াটা রোগ হবে বুড়ির কি রোগ হয়েছে আমি জানি না তো তোমাদের যে রোগ হয়ে আছে এ রোগের রশিদে হাসপাতালের কোনো ফার্মেসিতে পাওয়া যাবে কি বলছো তুমি হ্যাঁ এ তো ঝেঁটা ছাড়া কোনো পথ নেই একদম গ্রাম থেকে গোলকাড়া ঝেটা আনতে হবে তোমার ব্যবস্থা করছি আগে পুরীর জলটা দেওয়া আসি আরে ওদিকে যেও না একটা ইঞ্জেকশন বাকি আছে তোমার ইনি দেবে যতক্ষণ না দেবে শুনবে রে দেবে দেবে একটা দিলে হবে না আর ইঞ্জেকশনে এখন কি মেডিসিন লাগবে পরে দেখা যাচ্ছে আগে পুরীর জলটা দেওয়া আসি ও বুড়ি মা ওরে বাবা সে তো সারা দিব এর আগে জলটা জল দেবের কাগজ করছিল ও বুড়ি মা জল খাবে না আর সবে তোমার চোখটা ভালো জলটা তো আমি দেবো গো ও বুড়ি মা বুড়ি মা আরে জল খাবে না

আজ দেখো আমার মা অন্ধকারে চলে গিয়ে আমার আলোর জগতে ফিরে আপনার তো ভগবান ভগবান হয়ে এমন শয়তানের মতো কাজটা করলেন কি করে হ্যাঁ আপনি তো আপনি তো কোনো মায়ের সন্তান আজকের মৌমিতা দেবনাথ যে ডাক্তার ছিল তাই তার সংবাদটা প্রত্যেক জায়গায় পৌঁছে গেছে কিন্তু এই হাসপাতালে প্রত্যেক দিন যে কত গরিব মানুষের রক্ত চুষে খাওয়া হয়

আমি জানলে এই অপারেশনে করতাম না আপনি আপনি আমাকে ক্ষমা করে দেবেন আপনি আমাকে ক্ষমা করে দেবে এই যে তুমি একটা মেয়ে হয়ে একটা মাই জীবন শেষ করে দিলে তাই তোমার মতন মেয়ের মুখ দেখা মা বাবা তাই আমি তোমাকে ঘৃণা করি ঘৃণা করি ঘৃণা করি আজকে তুমি এই সংসারে বউ হয়েছিলে মেয়ে হতে পারো তাই এত বড় আর প্রত্যেকটা সংসারে যদি শাশুড়ি যদি মা হয়ে যায় আর বৌমা যদি মেয়ে হয়ে যায় তাহলে এত বড় বড় দুর্ঘটনা কি ঘটি হবে তাই যে আপনি করেছেন তোমাকে না কোনোদিন কোনোদিন না কোনোদিন না কোনোদিন তোমরা সবাই আমাকে দোষ দিয়ে দরিস করে যাচ্ছো বলতে পারো আমি সব কাজ জন্য করেছি কখন তোমার জীবনকে বাঁচানোর জন্য এই কাজ করতে আমি বাধ্য হয়েছি তোমার মা তোমাকে যোগদান করে জীবন দিয়েছে আর আমি এই হসপিটালে বিলকে পরিশোধ করার জন্য নিজের যৌবনটাকে দিয়েছি গো তোমার মায়ের জীবন আর আমার যৌবন দিয়ে তবেই তোমাকে আমি করতে পেরেছি তোমার মা তো মরে গিয়ে মুক্তি পেয়ে গেছে কিন্তু আমি যে কলঙ্কের বোঝা মাথায় নিয়ে জীবন তো লাশ হয়ে বেঁচে রইলাম বলো না আমি না তোমাকে তোমাকে চিরচিরদিনের মতো চলে যাচ্ছি

আজ আমার ঘৃণ্য জীবন নিয়ে যতদিন বেঁচে আছি তুমি শুধু এইটুকু বলতে চাই ভালোবাসা মানে ছেড়ে চলে যাওয়া নয় ভালোবাসা মানে আঙলে রাখা ভালোবাসা মানে জীবন ভালোবাসা মানে যন্ত্রণা ভালোবাসা মানে পাওয়া

નિધે